মানুষ রতন কর তারে যতন, মনে যারে চায় রে পাগল মানুষ রতন। ওরে ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, যাহারি কাছেতে আছে ভাব চিরদিন। ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, যাহারি কাছেতে আছে। চণ্ডাল কিংবা হোক সে মমিন, পরে থাকো তার চরণের আশায়, পাগলারে পরে থাকো তার চরণের আশায়। মানুষ রতন কর তারে যতন, মনে যারে চায় রে পাগল মানুষ রতন। মনসুরে কয়নি যে খোদা অপরাধ নাই তার, এক ভিন্নে দ্বিতীয় ভাবলে হইস গুনাগার। মনসুরে কয়নি যে খোদা অপরাধ নাই তার, এক ভিন্নে দ্বিতীয় ভাবলে হইস গুনাগার। বিষ খেয়ে কারো হয় উপকার, বিষ খেয়ে কারো হয় উপকার, অমৃত খেয়ে মারা যায় কেহ কেহ, অমৃত খেয়ে মারা যায়। মানুষ রতন কর তারে যতন, মনে যারে চায় রে পাগল মানুষ রতন। নরকেরই রাস্তা দিয়ে স্বর্গে চলে যাও, অমর হইবার ইচ্ছা থাকলে মরণ ঔষধ খাও। নরকেরই রাস্তা দিয়ে স্বর্গে চলে যাও, অমর হইবার ইচ্ছা থাকলে মরণ ঔষধ খাও। যেখানে তোর পিছলে পাও, যে ঘাটে তোর পিছলে পাও উঠিয়া দাঁড়ায়, সে জায়গায় পাগল উঠিয়া দাঁড়াও, সে জায়গায় মানুষ রতন। হালালেতে হারাম আছে ভাবের বিপর্যয়, একই বস্তু স্থান বিহনে ভিন্ন অর্থ হয়।
হালালেতে হারাম আছে ভাবের বিপর্যয়, একই বস্তু স্থান বিহনে ভিন্ন অর্থ হয়। ভাব বুঝিয়া কবি জালালে কয়, ভাব বুঝিয়া কবি জালালে কয়, প্রেমের বাতাস লাগলো না গায়ে পাগলা তোর প্রেমের হাওয়া লাগলো না গায়। মানুষ রতন কর তারে যতন, মনে যারে চায় রে এ পাগল মানুষ রতন। জয় গুরু।
Thank you.